ট্রেন্ডিংয়ে থাকা কোনো একটা ডিজাইন জীবনেও আমার ট্রেন্ডিং টাইমে রিক্রিয়েট করা পড়ে না। দেখা যায় যে সবাই যখন রিক্রিয়েট করে শেষ করে দিছে, সবার লাস্টে আমি রিক্রিয়েট করি। মানে হচ্ছে ট্রেন্ডিং অবস্থায় জীবনেও সেটা আমি আমার ক্লায়েন্ট আমাকে অর্ডার করে না, যার কারণে সবার লাস্ট হয়ে যায়। ঠিক তেমনই আজকে যে কেক, এই কেকটি যখন ট্রেন্ডিংয়ে ছিল তখন এত বেশি এটা রিক্রিয়েট করার ইচ্ছে হচ্ছিল আমার, অনেক বেশি রিক্রিয়েট করতে মন যাচ্ছিল, বাট সেভাবে সময় মিলাতে পারি নাই বা হচ্ছে সুযোগ হয় নাই আর কি এক কথায়। কারণ আমরা তো আর ইচ্ছে করলেই যে কোনো ডিজাইন যখন তখন, বিশেষ করে এই কাস্টমাইজ ডিজাইনগুলো যখন তখন তো রিক্রিয়েট করতে পারি না, তার জন্য একটা সুযোগ লাগে, একটা সময় লাগে, ক্লায়েন্টের অর্ডার আসতে হয় আর কি। মানে আমাকে কেউই অর্ডার করছিল না, যার কারণে রিক্রিয়েট করতে পারি নাই। বাট অ্যাটলিস্ট সবার লাস্টে হলেও এটা রিক্রিয়েট করার সৌভাগ্য হলো আমার, আলহামদুলিল্লাহ। তার জন্য যে আপু এটি আমাকে অর্ডার করছিলেন তিনি আমার রেগুলার ক্লায়েন্টদের মধ্যে একজন। আপুটা ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে যেই কেকগুলো আমার এর আগে কখনো রিক্রিয়েট করা হয় নাই সেই সেই টাইপেরগুলোই আমার আমাকে দিয়ে রিক্রিয়েট করে নেন, আলহামদুলিল্লাহ তার জন্য। কারণ আপুর জন্য আর কি আমার সুযোগ হয় সবসময় নতুন নতুন থিমগুলো ট্রাই করার। যাই হোক, এখানে কিন্তু আমি এখানে অনেকগুলো গোলাপের পাপড়ি বানাই নিছি, তারপর কিভাবে সেট করলাম সেটা তো ভিডিওতে দেখে দিলাম। এবং এটা এমন কোনো বেকার্স আপু নেই যারা রিক্রিয়েট করেনি মেবি, তো তাদের ভিডিওতে আপনারা দেখছেন কিভাবে হচ্ছে এটা রিক্রিয়েট করে। সো আমি ডিটেলস বলার মতো কিছু মনে করছি না, জাস্ট হচ্ছে এটা সেট করে দিলাম প্রত্যেকটা পাপড়ি। তারপর গোল্ডেন লিকুইড আমি হচ্ছে ব্রাশ করে দিলাম প্রত্যেকটা পাপড়িতে। আর গোল্ডেন লিকুইডটা ব্রাশ করার পরেই মানে ফ্লাওয়ারের যেই লুক, লুকটা একবারে চেঞ্জ হয়ে গেল, মানে অনেক বেশি সুন্দর লাগছিল। মানে অফ হোয়াইটের উপর এরকম গোল্ডেন কালার দিয়ে পাপড়িতে দেওয়া, মানে খুবই কিউট লাগছিল বাস্তবে। ভিডিওতে এটার যে রিয়েল লুক সেটার এক পার্সেন্টও আসে নাই। তো যাই হোক, আমার পাপড়িগুলো সেট করা হয়ে গেল। এরপর বড় বড় বেশ কিছু সুগার বল আমি হচ্ছে ছোট ছোট বলগুলোর উপর এভাবে মানে সুগার বল একটু ভিজিয়ে নিয়েছি পানি দিয়ে, তারপর এখানে দিয়ে একটু জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে এরকম বড় বড় বল করে নিলাম। কারণ আপু একটা ছবি দিয়েছিলেন, সেই ছবি মানে রেফারেন্স পিকচার দিয়েছিলেন, সেই পিকচারে এমন করে কিছু একটা ছিল, বাট আমার কাছে সেই বলগুলো ছিল না, যার কারণে এই টেকনিকটি কাজে লাগাইছি আমি। তারপরে তো অনেকগুলো আরো বল দিয়েছি এবং লাস্টে হচ্ছে বার্থডে উইশ লেখাটা, এটা চকলেট পেস্টের উপর আমি লেটার স্ট্যাম্প দিয়ে লিখে নিয়ে এটাও গোল্ডেন কালার করে নিয়ে আমি বোর্ডে সেট করে দিয়েছিলাম। দিয়ে আমার কেকটির ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, এত বেশি কিউট লাগছিল সরাসরি, বাট ভিডিওতে এটা আমি এক পার্সেন্টও নিয়ে আসতে পারিনি, বললাম না, হ্যাঁ এক পার্সেন্টও আসে না এটার সৌন্দর্য। আর আপু আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করছেন। লাস্ট অব্দি আমার এই ড্রিম কেকটি বানানোর ড্রিমটা ফিল আপ হয়েছে আলহামদুলিল্লাহ। এটাই অনেক অনেক বেশি ভালো লাগছিল সরাসরি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।